পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় একটি জাগ্রত মন্দির রয়েছে। তো এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরে অনেকেই মানসিক করে গেছে মনে মনে, তাদের যদি বিয়ে হয় তাহলে তারা কিছু মাকে দেবেন। এই মন্দিরে আরেকটি ওষুধ দেওয়া হয়, সেটা ফিস্চুলার। হ্যাঁ, এই ফিস্চুলার ওষুধ কখন দেওয়া হয়? যাদের ফিস্চুলা অশ্ব যাদের আছে, এই মন্দিরে আসলে কিন্তু এখানে ওষুধটি দেওয়া হয়। কখন দেওয়া হয়? এই মন্দিরে ভোগ খাওয়ানো হয় ফ্রিতে, এর জন্য কোনো টাকা লাগে না। তাতে আমরা 10 জন, 15 জন, 30 জন যতজনই আসুন, শুধু তার আগে ফোন করে জানিয়ে দিতে হবে যে আমরা এতজন যাচ্ছি, ভোগ খাবো, তাহলেই হবে। একজন দুজন যদি আসেন কোনো অসুবিধা হবে না। সেই ভোগ কখন খাওয়ানো হয় সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিকানা ফোন নাম্বার ভিডিওতেই পেয়ে যাবেন। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। মন্দিরে কখন পুজো হয়, নিত্যসেবার টাইমটা কখন, কখন মানে কবেলায় পুজো হয়, আর এখানকার বাৎসরিক উৎসব কখন হয়, এই মন্দিরের নিয়মকানুন কী, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওতে। তো তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে রাখলে যখনই আমি নতুন এরকম ভিডিও তোমাদের মানে আমি আপলোড করব সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তাহলে চলো আমি শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমার নাম ভৈরব চ্যাটার্জি।
আচ্ছা, ভৈরব চ্যাটার্জি।
চ্যাটার্জি, চান্নাগ্রাম বাড়ি, বাবার নাম অশ্বিনী চ্যাটার্জি।
আচ্ছা আচ্ছা,
আমরা বংশ পরম্পর এরই সেবাইত আর কি। তা বর্ধমানে মহারাজার তৈরি মা বিশালাক্ষী সাধক কমলাকান্তর উনি সিদ্ধি লাভ করেছেন এখানে। ওনার বাড়ি অম্বিকা কালনা, ওনার মামার বাড়ি মাতুলালয় হচ্ছে চান্না গ্রাম। তা চান্না গ্রামে উনি এখানে মা বিশালাক্ষীকে সিদ্ধি লাভ করেছেন। এই সূত্রে মোটামুটি একটু ডেভেলপ, আর এত ডেভেলপ ছিল না। আমাদের টুকিটাকি সেবাইত আছে জোনা 15। আমারই বাবা অশ্বিনী চ্যাটার্জি যিনি, উনি ছিলেন 50% অংশীদার, মানে 6 মাস আমাদের পালা আর 6 মাস ওদের চক্রবর্তীদের। তা সেই সূত্রে আমরা বংশ পরম্পর এইভাবেই করে আসছি। আমার বাবা ছিল একক, আমরাও একক, এইভাবেই চলছে। জানি না পরে জেনারেশন কী হবে। তা এত ডেভেলপ ছিল না। যিনি এসছেন উনি আমার পালাতে এসেছিলেন মোটামুটি এই দুপুরের দিকে। কারণ মন্দির তো খোলা হয় না, যাক ওনার নির্দেশ ছিল বা মায়ের নির্দেশ হয়তো সেদিন খোলাখুলি একটু হলো সামান্য। তা সেই সূত্রে উনি, ওনার নাম সুব্রত রায়, ডাক নাম বাপি, উনি এটাকে রিমডেলিং করেছেন। মোটামুটি ধরে নিন প্রায় কোটি পাঁচেক টাকা ব্যয় প্রথম করেছিলেন। লকডাউনের জন্যে কিছু ডামাডোল হয়েছিল। তা ওনার ইয়েতেই এই এতটা ডেভেলপ। আমরা ওনার ইয়েতেই মোটামুটি এখন রয়েছি। উনি প্রতি সপ্তাহে শনিবার দিন আসেন এবং 250 থেকে 300 ছেলেকে বিটিনা গুড্ডে বিস্কুট, একতাল করে মাখা সন্দেশ তাদের বিতরণ করা হয়। আমরা 10-12 জন থাকি, সেই সূত্রে সেইগুলো আমরা একটু ভোগ টোগ একটু সেবা করি, বা যারা আসে আগের দিন যদি বলে দেয় তাদের জন্য রান্না করা হয়। আর দু একজন এলে বলতে হয় না, মোটামুটি যা 5 রকম মায়ের মাগুর মাছ পোস্ত হয়, রাইস হয়, পনির হয়, যে যখন তরকারিটা নতুন যখন সেটাই হয়।
ওটা কী বার হয়?
সবটাই শনিবার, প্রতি শনিবার।
শনিবার। আচ্ছা,
তা এটা করার মূলই হচ্ছেন সুব্রত রায়, যে ওনার বাড়ি কালনা, ডাকনাম বাপি। জানি না মায়ের কি ইচ্ছা, এই পরিস্থিতি এখন চলছে। আর এর নিত্য সেবা একবার হয়, 10টা 10:30টায় খোলা হয়, আর ওই 1:30 2টো 2:30 লোকজন থাকলে পুজো আগা হয়। সেই সূত্রে আমরা দ্বিতীয়বার আর মন্দির খোলা কোনো শীতল আরতি এর হয় না। এর মেন পুজো হয় আষাঢ় মাসের নবমীতে।
আচ্ছা
আষাঢ় মাসের নবমী মেন পুজো।
আচ্ছা।
সোজা বাংলা কথা হচ্ছে রথ উল্টো রথে, হ্যাঁ,
উল্টো রথ, আষাঢ় নবমীতে।
উল্টো রথে।
আষাঢ় মাসের নবমী এই পুজোটা ওনার মেন আমাদের অনুষ্ঠান।
আচ্ছা
এতে মোটামুটি আমাদের গ্রামে বহু লোকজন কুটুম সব আসে এবং এখানে মেলাটা বসে না, মেলাটা 5টা পর্যন্ত পেতে এখানে বসে পলিথিনের উপরে। আমাদের গ্রামে দুর্গা মন্দির আছে, ওখানে সব সেট করে মেলা বিক্রয় বিতরণ করা, মানে এখানে সন্ধ্যের পর কিছু করা যাবে না, বিকেল হলেই চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে সন্ধ্যের পর একদম এখানে ইন্ডিকেটারও জ্বলে না, লাইটও জ্বলে না, কিছু জ্বলে না, দিনের চোখে একটু যা হলো ব্যাস।
আচ্ছা।
ওনার ফুলের দোলা, পুজোর আগের দিন ফুলের দোলা হয়, ফুলের দোলাতে মশাল দিয়ে সব হয়, কোনো জেনারেটার লাইট আলো কিছু হবে না। একটা দিনই ওনার রাতে পুজো হয়। এই পুজোতে গোটা গ্রাম নাচন কন্দন হয়, 3টে দোলা হয়, 6টা ছেলে নিরামিষ যাক শরবত টরবত খেয়ে একটু বা উপোস থেকে গোটা গ্রাম নাচে। এবং এই দোলা 3টি অনেক গ্রামের লোক মানসিক রাখে, তারা ফুলের মালা দিয়ে সাজিয়ে দেয়। সেইটা মোটামুটি 1:30 2টো 2:30 পর্যন্ত ঢাকি দ্বারা সব নাচন করে। এবং আমাদের একটা কমিটি আছে, কমিটিতে আমাদের একটা মালা কার আসে কারখানা পোড়ানোর জন্যে। এবং এখানে এখন একটা সায়ের পুকুর বলে আছে, পুকুর পাড়ে আমাদের কারখানা পুরনো হয়। সেই কারখানা পুরনো শেষ হলে মায়ের ওই গোটা গ্রাম জায়গা একটু নাচন কন্দন করে গ্রামে বাইরে এসে মন্দিরে ওই একটা দিনই মায়ের রাত্রি পুজো হয়। এখানে সে পুজো টুজো দিয়ে একটি ঢাক বা একটি ঢোল আসে, মাকে পুজো টুজো করিয়ে দিয়ে চলে যাওয়া হয় বাড়ি। দিয়ে তারপরের দিন আষাঢ় নবমী পুজোটা সকাল থেকে, যেমন নবমীটা পড়ে 6টায়, কোনো বছর পড়ে 6টা 5-এ পড়ে, কোনো দিন 7:30টায় পড়ে, সেই অনুষ্ঠান অনুযায়ী হয়। এবং এখানে প্রায় কিছু কম ধরেন 90-100 পাঁঠা চোট হয়, প্রচুর মেলা টেলাও বসে, লোকজন প্রচুর আসে। এবং আমরা বলতে নাই, ঈশ্বর যাকে যেমন করে পাঠিয়েছে, আমার বাবাই সেবায়তটা একটু বড়, তার জন্য 100 পাঁঠা পড়লো। অশ্বিনী চ্যাটার্জির পাঁঠাটা আগেই চোট হয়।
এইভাবেই আমাদের গতানুগতিক চলে যাচ্ছে পুজো। তা এত ডেভেলপ ছিল না। তার নাম বাপি সুব্রত রায়, ওনাকে মাই নিয়ে এসছেন হয়তো, তিনি এত ডেভেলপটা করে দিয়েছেন এবং আজও পর্যন্ত উনি বিভিন্ন রকম মিষ্টি ফ্রি এসি উনি করে দিয়েছেন। আমরা সপ্তাহে আসি, প্রতিদিনই আসি, শুধু রেডি করে একদম আলো চাল বাতাসা উনি সব রেডি করে রেখেছেন। এসে শুধু মাকে দেখে আমরা সেবা দিয়ে বাড়ি যাই। এই বলে আমার বর্তমান শেষ।
আচ্ছা বেশ, আরেকটা জিনিস আছে, এখানে যে মায়ের পাঁচটা মূর্তি দেখলাম, মানে পাঁচটা, ওইটা সম্বন্ধে একটু জানি, মানে পাঁচটার নামটা কি আছে?
হ্যাঁ, পাঁচটা বলি, একটা বিশালাক্ষী মায়ের মেন, কটরক্ষ, গুরুপাক্ষ, স্ত্রীলোচনা, গুরুপাক্ষ, তিনটে, এ পাঁচটা হয়ে গেল।
আচ্ছা,
মায়ের মেন হচ্ছে মায়ের মাঝেরটা হচ্ছে বিশালাক্ষী,
মেন বিশালক্ষী।
বিশালাক্ষী হচ্ছে।
আচ্ছা, তো ওই মূর্তি তো আমরা মানে দেখতে পাবো না, মানে
হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে এটা পাথর মূর্তি নয়, এটা পোড়ামাটির ঠাকুর।
হ্যাঁ, না আপনি যেটা বললেন যে এইখানে কেউ ছবি তুলতে পারেনি লেখা রয়েছে, তো এই যে একটা বললেন ছবি একজন তুলেছিল।
না, এখানে ছবি তোলা যাবে না। কেন ধরে নিন, ছবি তুললে কী হয়, কোনো দিন দেখবেন ধূপের প্যাকেটেও মা কালী অমুকে কেউ থুতু ফেলে দিল, সেটা ড্রেনে পড়ে রইলো, কোনো জায়গায় কেউ পা দিয়ে চলে গেল, তার সূত্রে মায়ের কোনো ছবি পাঠানো যাবে না, কাউকে ছবি তোলা যাবে না।
হ্যাঁ। হুম
সেই সূত্রে যদি কেউ গোপনভাবেও নিয়ে যায় তাই কিন্তু অসুবিধা ভোগ করতে হয়।
হুম হুম
সেই সূত্রে এমনও প্রমাণ আছে, আমাদের দেখছেন না, এই যে রয়েছে ক্যালেন্ডারে পিকচার বাঁধানো অবস্থায়, সে কিন্তু ভয়ে দিয়ে চলে গেছে যে মায়ের কাছে ফেলে দাও, আমরা নিয়ে যাবো না বাড়িতে।
হুম
এই জন্যই জানি না মায়ের কি দয়া, ওই জন্য আমরা একটু সিস্টেমটা রেখেছি এবং প্লেট লিখে দেওয়া হয়েছে যে মায়ের ছবি তোলা নিষেধ।
হুম।
আমরা যতক্ষণ থাকি পূজা হয়, লোকজনেরা চেষ্টা করে তো মায়ের ছবি তুলে চলে যাবো না, আমরা বারণ করি যে রয়েছে লেখা, সেই সূত্রে আমরাও টুকিটাকি চেষ্টা করি। এভাবেই আমাদের চলে যাচ্ছে।
আর আপনি
আর পুনরায় যে কটা দিন জানি না ও কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে।
সেটা বটে। আর আপনি যেটা বললেন যে এখানে ভোগ খেতে গেলে আগের দিনে জানাতে হবে, তা কীভাবে জানাবে সেটা?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার নেই, ভৈরব চ্যাটার্জির কাছে ফোন নাম্বার আছে, হ্যাঁ ফোন করবেন।
আচ্ছা,
এক দুজন হলে ফোন করতে হবে না, 10-12 জন 15 জন হলে ফোন করতে হবে, স্বাভাবিক। আপনারা তো নিজেরাই বুঝতে পারছেন, 15 জন লোক এলে হঠাৎ যদি আসে খেতে পারবে কি পাবে না।
হুম,
আর আমরা 15 জন রান্না এক্সট্রা করে দিয়ে সে জলে ফেলে দিতে পারি না। এবার অ্যাডভান্স যদি কারো ফোন নাম্বার, আমার ফোন নাম্বার নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ম্যাক্সিমাম জনারই ফোন নাম্বার আমার কাছে নেওয়া আছে, তারা ফোন করে দেয় যে কাকু যে যাই যেমন সিস্টেমের সম্পর্ক বলে, যেটুক যেভাবেই বলে আমি।
আচ্ছা, হুম,
ফোন নাম্বারটা তাহলে বলবেন একটু?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম চান্না, পোস্ট অফিস খানা জংশন, জেলা বর্ধমান।
অ্যাড্রেসটা বলে দেবেন একটু, ফোন নাম্বারটা বলুন তাহলে একবার। আচ্ছা আচ্ছা,
বাবার নাম অশ্বিনী চট্টোপাধ্যায়, ছেলে ভৈরব চট্টোপাধ্যায়। ফোন নাম্বার বলে দেবো?
ফোন নাম্বার। এই জন্য কোনো মূল্যটা কি নেই ভোগ খাওয়ার জন্য?
মূল্য কিচ্ছু নেই একদম, মহারাজার নির্দেশ আছে, 4 আনা পয়সা কারোর কাছে নেবে না, পুরোটাই ফ্রি একদম।
আচ্ছা, ভোগে ফিরি একদম। আর ধরুন কেউ যদি কিছু মানসিক করলে, করলে পাঁঠা মানসিক যেটা করে, হ্যাঁ, না না, আমি বলছি হয়তো কেউ পাঁঠা মানসিক করলো, হয়তো এমনও আছে, সেটা করতে গেলে তার নিয়ম কী, কী বারে করতে হবে সেটা?
না হ্যাঁ, সে মাকে দিতে পারে, সে মাকে কী দিচ্ছে না দিচ্ছে সেসব দেখার কিছু দরকার নেই। হ্যাঁ করে করে, বহু করে। নিয়ম আগের দিন যে বলে যেতে হবে, বেশি মায়ের বারটা বেশি বাড়ি হচ্ছে শনিবার মঙ্গলবার, শনি মঙ্গল এই দুটো বারে মোটামুটি ম্যাক্সিমাম জায়গায় লোক।
শনি আর মঙ্গল, এই তার আগে বলে যেতে হবে।
এমনও হয়েছে পুজো করে বেরিয়ে চলে যাচ্ছি, কোথায় কলকাতা আমতা, যেখানে জয়নগরে মহা তৈরি হয়, এর কথা বললে মাথা খারাপ হয়ে যাবে।
হুম,
পুজো করে বেরিয়ে চলে যাচ্ছি, কোথায় মিনি বাসে করে চলে এসছে লোকজন, মানসিক করেছে, সেখানে বসে বসে কি কি সইকা বলছে কালো পাঁটা দেবো, ওখান থেকে চলে এসেছি। এখানে আমার তোমার পুজো করে আমি চলে যাচ্ছি বাড়ি। সেই মুহূর্তে এসেও বলে না আমাদের ম্যানেজটা করে দিয়ে দেবো আপনাকে, মা সব জোগাড় করে দেবে। লোক নিয়ে বেরিয়ে গেছি, রাস্তায় গায়ে দেখছি একটা আদিবাসী পাড়া ছাগল চড়ছে, পাঁটা ছাগল, কালো ছাগল, মিস কালো চাই। সে মিস কালো ছাগলই পেলাম, সে লোককেও পেলাম। সেই ছাগল চোট হলো, যে লোক আনন্দার সেই লোক ভাত খাবে তুলছে, সেই লোক ভাত, আমি গেলাম, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বললে কেন ঠাকুর এই ব্যাপার? আমি না ছাগলকে তোমার মায়ের কাছে বলি দিয়ে দিতে হবে, চলো। সে সেখানে না খেয়ে চলে এলো, সব তোজোর হয়ে গেল, মায়ের এখানে পাঁটা চোট হয়ে গেল, মায়ের প্রসাদ সব বিতরণ হয়ে গেল, তারা একটু সেখানে নিয়ে গেল, আমাদের সব লোকজন ছিল তারা সব দিয়ে গেল। মায়ের প্রচুর প্রচুর এখানে ব্যাপার আছে, এখানে আমরা কিছু জানতাম না, কিন্তু দেখো খবর নাই খবর নাই, ছাগল রেডি, লোক রেডি, আনন্দার রেডি, সব রেডি করে গেছে, মাই তো রেডি করে গেছে, আমরা কেউই নই, আমরা বলা কওয়া করে রাখি না, কিছু জানিও না।
হুম।
আমি বাড়ি চলে যাচ্ছিলাম, একদম রাস্তার গায়ে ছাগল বাঁধা আছে, সেই ছাগলটার রঙটাও কালো, সেই লোকও ঘরে, তার মেয়ে বেরিয়ে যাচ্ছিলো, বাবা ঘরে আছে যাও, দাম দরও কোনো বার্গানিং নাই, এই দিতেই হবে। বলে না মা বলে গেছে 3000 টাকাই লাগবে ছাগলটার দাম, তাই নিয়ে নাও। সেই ছাগল নিয়ে এলাম, মায়ের চোট হলো। ওই জন্যই বলছি সাধারণ লোক বাবা বুঝবে না, আমরা তোমনি সবাই সমান, খাই পায়খানা ফিরি।
একদম তাই।
এখানে উপলব্ধি করতে গেলে প্রচুর ব্যাপার এখানে, আর এখানে খুব সহজ ব্যাপার নয় বাবা, খুব কঠিন ব্যাপার। একটু লেচাপেচা করলে তার যে কী পরিস্থিতি, কী হাল করে দেবে এই জানে। আর ঈশ্বরের কাছে ভালো পাওয়াটা বাবা খুব কষ্ট, জানো তো। যারা সাধারণ লোক তারাও বোঝে যে ভগবানের কাছে ভালো পাওয়াটা খুব কঠিন।
হুম।
সাধক এমনি হয়েছে, প্রচুর সাধনা, প্রচুর তাকে ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক ঝুট ঝামেলা এসেছে, তার জন্য সে বড় সাধক হয়েছে। আজ সাধক কমলাকান্ত বললেই হবে, আজ ফুল জল পাচ্ছে।
হুম।
বর্ধমান মহারাজাকে বলে যে, বলে তুই মাতাল, মদ খাস, আমার লোক তুই যদি বলে তাহলে আমার সম্মানটা কোথায়? বলে কি মদ? তো দুধ। বলে কি দুধ? বলে ময়, বলে হ্যাঁ দুধ। দুধ বলে তাহলে দেখছি দুধ ফুটিয়ে ঘি হচ্ছে, ঘি হয়ে সর হচ্ছে, সেখানে সর ময়ে ঘি হচ্ছে। বলে ঘি যখন হচ্ছে তাহলে হোম করবো, আহুতি দেবো, কিসে দেবো বল? তোর পুত্রে দেবো না ধনে দেবো? মহারাজা বলছে তাহলে এক কাজ কর, ধন গেলে মুশকিল আছে, পুত্র যাক বংশ না থাক। হ্যাঁ, তাই বর্ধমান মহারাজা আজ নিঃস্ব শেষ। বর্ধমান মহারাজা আজ অফিস কাছারি হয়েছে বর্ধমানে। তুমি বলো সহজ জিনিস নয় বাবা, খুব কঠিন জিনিস।
হুম।
আর সাধক কমলাকান্ত যেখানে বাড়ি, এই সুব্রত রায় সেখানেই বাড়ি, একই ভিটের কাছাকাছি।
আচ্ছা। আর এই যে জলের মাঝখানে যে মন্দিরগুলো, ওটা কি মন্দির?
হ্যাঁ, একটা গণেশ মন্দির। এই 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 2-4 দিনের ভেতরেই এইগুলো সব রং টং পাথর বসানো হবে।
পেছনে যেটা রয়েছে কি মন্দির ওটা?
হ্যাঁ, ওই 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 যেটা কমলাকান্তর পাশে বজরংবলী।
কমলাকান্তর একটা বজরংবলী মন্দির। আর এই সামনেরটা যেটা হচ্ছে?
হ্যাঁ, সামনেটা এই হচ্ছে বজরংবলী। আর ওই পিছুতে ওটা আদিবাসীদের সোর চোট হয়, মানে আষাঢ় নবমী যেটা পাঁটা চোট হয় আমাদের, তার আগে আদিবাসীরা সোর চোট দিয়ে দেয়।
হুম।
আচ্ছা।
ওইটা ফার্স্ট মর্নিং ওরা আসে, একদম শুয়োর
হুম।
ওই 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 একদম কোন?
এনে ওই কর্নারে, ওইদিকে গেট করা আছে একটা, ওইদিকে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আলপথে আমাদের জমি আছে, ওইদিকে আলপথে পথ আল আছে, ওইদিকে চলে যায়
মানে
আচ্ছা, এই যে
আদিবাসী পাড়া।
কমলাকান্তর যে পেছনটায়।
বাবা, এই যে পাশে একটা রয়েছে ভেতরে হোমযজ্ঞর মতো রয়েছে, ওইটা
হ্যাঁ, ওটা বলছি তো, ওইটা হ্যাঁ, ওটা ওইখানে ওদের মন্দির।
হুম, ওইটাই।
ওরা একদিনই আসে শুয়োর নিয়ে, ওইখানে চোর দিয়ে ওইদিকে গেট করা আছে, বেরিয়ে চলে যায় বাস।
ও আচ্ছা, ওইদিকে।
ওই আসন নামিয়ে পুজোর দিন ফার্স্ট মর্নিংয়ে ভোরের দিকে জলের মধ্যে গণেশ মন্দির, গণেশ মন্দির।
আর জলের মধ্যে মূর্তি যেটা গণেশ মন্দির। আচ্ছা আচ্ছা। আর এই সামনে রয়েছে।
এইটা আমাদের পৈতৃক মানে সাবেককার আমাদের ভোগঘর, আর উনি করে দিয়েছেন এইটা বড় বইটা, ভোগঘরটা উনি করেছেন। আর পাশ দিয়ে একটা আটচালা বড় হচ্ছে, এই লকডাউনের জন্য গন্ডগোল হয়েছিল কিছুদিন, লোকজন আসা আসি, তার জন্য একটু থেকতাম হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
তা উনি বলেছেন এটুকু বাকি আছে করবো।
আচ্ছা,
এটা 34 বিঘে প্রায়, এর বাউন্ডারি 34 বিঘে, 34 বিঘে কটা জায়গায়, ওই 34 বিঘে জায়গায় 8 ফুট বাই 8 ফুট কলম তুলে পাঁচিল দেয়, বলো তো কি থোড়াই ব্যাপার আছে? পুরো বাউন্ডারি ঘেরা, এই সব পাঁচিল সব মহাপ্রভু ওই সুব্রত রায় উনি করে দিয়েছেন সব মেন গেট।
একদম। মনোরম পরিবেশটাও কিন্তু দারুণ একদম।
হ্যাঁ, বিশাল ব্যাপার।
দারুণ জায়গা, দারুণ জায়গা।
এখানে এলে পেট ভরে যাবে, খেতে হবে না।
ওই তো বলছিলাম আমরা।
আমার ঘরে বকে এই যে আমার গিন্নি বকবে, হ্যাঁ আমি গেলা যেন পচা জায়গা সংসার, এত তো অভাব মেটে না, সবই আছে, কোনো না ফল নাই, এটা তো আমার একটা সব মনে হয় এ কেউ কারণ নয়, স্বামী বউ ফলন সবাই স্বার্থপর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
মারা যাওয়ার পর বাঁ হাতে করে গোবর ছড়িয়ে দেবে, আমার ঝাঁট দেবে, গোজাল কেটে দেবে, ভূত হয়েও না আসে। এই তো সংসার আমাদের, এই দিন কত আমার আমার করে নে।
ঠিকই তাই, খাঁটি কথা বলেছেন, খাঁটি কথা বলেছেন একদম।
হ্যাঁ, আমার গ্রামের লোক প্রচুর ভালোবাসে, আমাকে ডাম্পারে মেরেছিল। আমি পাড়া থেকে আসছিলাম সকাল 6টা 10-এ, একদম সব সার্জারি, একদম মালিচি ফালিচি সব গুঁড়িয়ে তালমেল সব আমাকে বলে ভরে মরে যাবে, কোনো কিছু করার নাই, শেষ। আমি 2 মাস 2.5 মাস ছিলাম নার্সিংহোমে, বয়সে যাক, কিন্তু এই আবার হয়তো ফুল জল নেবে। অসৎ পথ, ভালো খারাপ কাজ মাও জানে, জীবনে আমি করি না কারো।
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের যে ভিডিওটা দেখালাম এই মন্দিরটি কোথায়, এই মন্দিরটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় চান্না গ্রামে, গলসি থানার অন্তর্গত যে গ্রামটি রয়েছে চান্না গ্রাম, খানা পোস্ট অফিস হচ্ছে খানা। তো যেখানে বিশু বাবার মন্দির আছে, বিশু বাবার যে বাড়ি, যখন যা আসবে তোমরা হলদি দেপাড়া হয়ে, হলদি দেপাড়া থেকে যখন চান্না গ্রাম ঢুকবে, বাঁ দিকে যে ঢালাইটা গেছে সেটা সেই রাস্তা ধরে সোজা ঢালাই যেখানে শেষ সেদিকে হচ্ছে বিশু বাবার বাড়ি। আর ওই ঢালাই ধরে যদি না যাও তোমরা, যখন ঢালাইটার আগেই দেখতে পাবে ডান দিকে একটা বেশ বড় বাউন্ডারি রয়েছে আর কি, সেটাই হচ্ছে এই মন্দিরটা। তো এই মন্দিরে তোমরা আসো, আসলে পরে বুঝতেই পারবে এর পরিবেশটা কেমন। যখন আসবে তোমাদেরকে এখান থেকে যেতে মন চাইবে না, মানে তোমরা যখন আসবে মন্দিরে না, তখন মনে হবে যে আরও কিছুক্ষণ সময় এখানে কাটায়, খুবই সুন্দর পরিবেশ। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার আসবো পরের একটা ভিডিও নিয়ে। নতুন নতুন ভিডিও যদি পেতে হয় তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওই নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। যখনই ভিডিও ছাড়বো তখন সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তাহলে চলো বাই বাই, ভালো থেকো সবাই।
বলছে কিন্তু না।